আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক ভিডিওর শেষ কাহিনী প্রায়।
এ দূরাইলে ফট করে ওদিক চাইবা, তাকাইবা, ঠিক আছে?
ক্যামেরাম্যান শট নেওয়ার জন্য রেডি, সবাই ব্যস্ত। আমরা হিরো রক্তাক্ত অবস্থায় নায়িকার সাথে দেখা করছে।
এই সাইড থেকে
হিরোর বেহাল অবস্থা,
দেন দেন দেন।
নিশ্চয় মনে হয় নায়িকার ভাই ও তার দলবল নিয়ে তাকে
না না না, এটা স্যাম্পল একটু আইটাই মতো
মারধর করে
যাও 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 দোস্ত, তুমি পরে খাবার খাও, বুঝো নাই?
মাথা ফাটিয়ে ফেলেছে, অনেক রক্ত ঝরছে।
খাবার খেয়ে পরে ওরা দিয়া
লাস্ট শট
আইয়া ওদিক তাকাইবা, ঠিক আছে?
মিউজিক ভিডিও, দারুণ স্টাইলে হাঁটছে তারা।
আইটা যাইতেছে না, যাইতেছে, ঠিক আছে?
খুব মনের মতো শট নেওয়া হচ্ছে।
মন করতে তোমার কথা কইতে যাইতেছে, আদর লাগবে না, ফট করে চাইবা, ই করবা, ঠিক আছে? ওই পরে উদা হয়ে যাবো গা, তুমি একা থাকবা।
আমাদের ক্যামেরাম্যান ভাই খুব গুরুত্ব সহকারে শটগুলো নিচ্ছে।
মনে করো তোমার ভাই আইটা যাইতেছে, হাত ধরার লাগবো না।
এদিকে সাংবাদিক রাসেল রানা ফটোশুট নিয়ে ব্যস্ত, নিশ্চয়ই
আরো কাছে আও, আরো কাছে আও। আপনার ওই যে হাফ নেন, হাফ নেন, ফুল নিতে হবে।
ভালো কাহিনী তার জন্য প্রকাশ করবে, তার জন্য ফটোশুট করছে।
আচ্ছা আচ্ছা, আহা পরে পরে আউট এ ধরলে অর্ধেক টাকা নিলে হইলে ওই জায়গায় তো
শটগুলা কয়েকবার করে নেওয়া হচ্ছে যাতে ভালো হয়।
নাহলে আমার ফেস
দুজনেই
চালু আহ, চালু আহ। ভাই আমি তাকামু না।
সাংবাদিক রাসেল রানা
মুখটা একটু বেজার করো, বেজার।
তার ফটোশুট।
আচ্ছা কি করে?
আমাদের প্রডিউসার খুব কষ্ট করতেছে এই কাজের জন্য। আসলে শুটিং করাটা বড় কষ্টদায়ক।
এই যাও যাও যাও, ছবি করে দাও। আর দুই কাক যাও, ওই থেকে এই যে এই গায়ে দুই কাক।
সাংবাদিক রাসেল রানা।
কাটিং দেন, এই জায়গায় ওই নায়করে আউট করে দেন।
আরেকবার আরেকবার আরেকবার।
আচ্ছা আরেকবার রোলটা দিয়ে নিয়ে আহো। কয়টা পাইছো?
Roll 5 4 3 2 1 0 action.
আর নাই? আচ্ছা দুইটা নিয়ে আহো।
কাট.
লয়ে আহো।
হ্যাঁ, আমি বললে চলে আসবেন আর আপনি দাঁড়ায় থাকবেন, যেইভাবে আছেন ওইভাবে থাকবেন।
মনে হয় লাস্ট কাহিনী, প্রায় শেষ পর্যায়ে।
একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে যান, আপনি এভাবে থাকেন,
দেলু চাচা রে বেজাইতে
মিউজিক ভিডিও ঘটনা ছিল সবই কাল্পনিক।
ঠিক আছে?
একটু ধাক্কা মারেন শোল্ডারে।
পরে একটু ঝাঁকি মারেন। 5 4 3 2 1 0 অ্যাকশন।
তাকাও রাসেল, বাইরে যাও, বাড়ি মারো, আইসা বড় মাথা নিচের দিক দিয়া বাইরে যাও।